বেঙ্গল সিভিল সার্ভিস কমিশন গঠিত হয় 1937 সালে। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হয় 1 নভেম্বর 2007 সালে। রাষ্ট্রের পক্ষে আইনের জটিলতা প্রশ্নে মতামত প্রকাশ করেন অ্যাটর্নি জেনারেল। সংবিধান প্রণয়নের কমিটি গঠন করা হয়েছিল 11 এপ্রিল 1972 সাল। সংবিধান প্রণয়নের কমিটির প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। সংবিধান প্রণয়নের কমিটির মোট সদস্য ছিল 34 জন। সংবিধানের খসড়া পর্যালোচনা কমিটির সদস্য ছিলেন ডক্টর আনিসুজ্জামান আহ্বায়ক, সৈয়দ আলী আহসান ও মাজহারুল ইসলামকে। সংবিধান ছাপাতে ব্যয় হয়েছিল 14,000 টাকা। সংবিধান অলঙ্করণের দায়িত্বে ছিলেন শিল্পী হাশেম খান। সংবিধান গণপরিষদে বিল আকারে উত্থাপিত হয় 12 অক্টোবর 1972 সাল।